আসসালামু আলাইকুম, Jony Hossain vai বলছিলাম দেশ থেকে। তো আসলাম, সবাইকে শুভ নববর্ষ, সরি। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আবারও সেই ভালোবাসার একটি প্রাণ কেন্দ্র জায়গা, কেরানীগঞ্জের ব্রাহ্মণ কীর্তন নামে পরিচিত আমরা জানি। জায়গাটি খুবই সুন্দর। সকালবেলা আসতে উঠতে ঘুমতে করতে তিনজনে আসে, আমার পিছনে সেলিম আর রুবেল ভাই ভিডিও করতেছে। আর জায়গাটি যতবারই আসে আমার কাছে ততবারই ভালো লাগে, যেহেতু একটু গ্রামীণ পরিবেশ বলে কথা। দেখেন চারদিকে ওরা ভিডিও শ্যুট করতেছে, আর আমি পাশাপাশি এখানে একটা ছোটোখাটো একটা ভিডিও দিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন গ্রামীণ পর্যায়ে এত সুন্দর, মানে বলার বাইরে আর কি, অনেক সুন্দর। আজকে যেহেতু পয়লা বৈশাখ, সবাই এক এক জায়গায় ঘুরতে যাবে, পান্তা ইলিশ খাবে। তো আমরা ঢাকার মধ্যেই আর কি কেরানীগঞ্জে আমরা এসে বসে ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো জায়গাটা আমরা যতবারই আসি ততবারই ভালো লাগে। সামনে কিছু জায়গা দেখাবো, খুবই ভালো লাগবে। দেখেন আমি একটা জায়গা দেখেন, এখানে রজ্জব আলী অ্যান্ড সন্স, এই জায়গাটা দেখেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি গ্রামের এই জায়গাটা খুব সুন্দর। দেখেন সামনে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনি পার্ক, এই যে খুব সুন্দর লাগে জায়গাটি আসতে। আর এখন সব নিরিবিলি, আর আমাদের ঢাকা শহর তো এখনও কেউ ঘুম থেকে ওঠে নাই, আর অনেকে আছে পান্তা ইলিশ খেতে চলে গেছে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন কত সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি, পরিবেশটা খুব অসাধারণ, খুবই ভালো লাগছে। দেখেন এখানে একজন মাছ চাষ করে, হয়তো কচু খেতে আছে ভরা কচু ক্ষেত, এই যে ভালো লাগে। আর যারা এখনও আমার ভিডিওটি দেখতেছেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট কেমন লেগেছে ভিডিওটি। আর যেহেতু এখন খুবই গরমকাল চলতেছে, আর গরমের মধ্যে আমরা সবাই বাতাস খাই আর কি, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে ফিলিং। আর সকালে এই ওয়েদারটা আসলে খুবই ভালো লাগতেছে আমার কাছে, ঠান্ডার প্রয়োজন পড়ে না। আর একটা কথা বিশেষ করে, আমাদের ফিলিস্তিনি এবং গাজার ভাইরা খুবই ফিলিস্তিনি এবং গাজার ভাইরা খুবই কষ্টে আছে, তাদের পাশে দাঁড়ানোর মতো এখন তো কেউই নেই, একটি মাত্র রাষ্ট্র ছাড়া, দেশ ছাড়া। তো আমরা মুসলমান জাতি হয়েছে তাদের পাশে দাঁড়ানো না হলে আমরা তাদের দোয়া করা উচিত, সেখানে না যেতে পারি অবশ্যই তাদের জন্য আমাদের মন থেকে আল্লাহর কাছ থেকে দোয়া চাইতে হবে যেন আল্লাহ তাদেরকে সাহায্য সহযোগিতা করেন গাইবি থেকে। আর একমাত্র তারই ভরসা আমরা করতে পারি, আর কারণ না। তো আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত গাইবি থেকে হেফাজত করুক, যেভাবেই করুক আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক, আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই ফিলিস্তিন ও গাজাবাসীদেরকে শত্রুর হাত থেকে মুক্ত করে তাদের স্থান তাদেরকে ফিরিয়ে দেব। আমার পিছনে একটি দেখতে পাচ্ছেন যে আতা ফল, দেখেন আতা ফল আমি সরাসরি হয়তো এখানে কখনো দেখি নাই। এই পিছনে আতা ফল রয়েছে একটি গাছ, খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগতেছে। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছে কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে। আমি হয়তো পুরোপুরি ভালো ভিডিও আপনি দিতে পারছি না, ইনশাআল্লাহ সামনে কিছু আপনাদেরকে দেখাবোই এই আশায়। তো অনেকে এইভাবে ঢাকার ওপার থেকে এখানে খেলাধুলা করতে আসে, যেহেতু আজকে অফ ডে, অফ ডেতে আমাদের ওইখানকার ছেলেরা আসে এখানে খেলাধুলা করতে। আর এখানে যেহেতু আমাদের এখন আগের মতো আর খেলার মাঠ পাওয়া যায় না সচরাচর, এখন সব জায়গায় বিল্ডিং উঠেছে, সেখানে ওই পার থেকে মানুষ এইখানে ছেলেপেলেরা আর কি গ্রুপ বেঁধে খেলতে আসে। তো অবশ্যই আপনাদের মাঝে জিনিসটা শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্টস করবেন। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন সবসময়। রাখি।